আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি নতুন ভয়েস দেওয়া শুরু করলাম সবার রিকোয়েস্টে। সবাই বলছে যে আপু ভয়েস দেন, ভয়েস দেন, তো যার কারণে আমার ভয়েস দেওয়া শুরু। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো চলুন ব্লগটি শুরু করা যাক। আমি Amazon থেকে কিছু ঘরের জন্য জিনিসপত্র অর্ডার করেছিলাম আমার ছেলের জন্য আর ড্রয়িং রুমের জন্য। তো আজকে ওরা ডেলিভারি দিয়ে গেল। আমার ছেলের জন্য একটি ভ্যানিটি টেবিল অর্ডার করেছি স্টুল সহ। তো আগে স্টুলটা ফিট করে নিবে, যেটাতে বসে ও পড়াশোনাও করতে পারবে। তো এটা ফিট করে নিচ্ছে। তো ভ্যানিটি টুলটা ফিট করা হয়ে গিয়েছে। এখন ওর রুমের জন্য একটি ওয়াল ফ্যান অর্ডার করেছি। যেহেতু ওর রুমটা অত বেশি বড় না, এত বেশি জিনিসও রাখা যাবে না, তাই চিন্তা করলাম একটা ওয়াল ফ্যান অর্ডার করে ফেলি। যেহেতু আগে মেকআপ ভ্যানিটিটাও ছিল না, তখন স্ট্যান্ড ফ্যানটা রাখার মতো স্পেস ছিল। এখন যেহেতু ভ্যানিটিটাও ওর রুমে রাখবো, তাই ওয়াল ফ্যানটা অর্ডার করে নিলাম আর স্ট্যান্ড ফ্যানটা সরিয়ে ফেলবো। এখন আমার হাজব্যান্ড ওয়াল ফ্যানটা ফিট করে নিচ্ছে। তো ফ্যানটা ফিট করা শেষ। আর আমি ডাইনিং টেবিলের নিচে রাখার জন্য একটা কার্পেট অর্ডার করেছি, যেটা আমার আগের একটা রেড কালারের কার্পেট যেটা বিছানো আছে সেটা অনেক বড় সাইজ, আর আমার ঘরের সাথেও কালার অত একটা যায় না, তাই চিন্তা করলাম এটাও চেঞ্জ করে ফেলি।
তো Amazon এ আমি একটা কার্পেট পছন্দ করেছি, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে, যেটার কালারটাও আমার কাছে খুব পছন্দ হয়েছে। আর Amazon এও এটা রিভিউ দেখলাম, রিভিউটাও খুব ভালো ছিল, দেখলাম খুবই সুন্দর লাগলো, তাই অর্ডার করেছি। এখন আমি আগের কার্পেটটা ভ্যাকিউম করে সরিয়ে নিলাম, আর ফ্লোরটা ভালো করে ভ্যাকিউম করে মপ করে নিব। এখন আমার কার্পেটটা আনপ্যাক করে বিছিয়ে নিব। আর নতুন কার্পেটটাও আমি একটু ভ্যাকিউম করে নিব। কার্পেটটা আমার খুবই পছন্দ হয়েছে, কালারটাও অনেক সুন্দর। তো সবাই কমেন্ট করে জানাবেন আমার কার্পেটটা দেখতে কেমন হয়েছে। এখন আমি চেয়ারগুলো রেখে টেবিলটাও রাখবো। টেবিলটা অনেক ভারী, তাই আমার মেয়েকে নিয়ে এই কাজগুলো শেষ করলাম। আমার ঘরের ল্যাভেন্ডার কালারের যে ডেকোরেশনটা করেছি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এই কালারটা আমার অনেক পছন্দের একটি কালার। তাই তো হয়ে গেল। আমার চেয়ারের সাথেও ম্যাচিং হয়েছে কার্পেটটা। আর এটা হচ্ছে পরের দিন, আমার ছেলে আর আমার হাজব্যান্ড মিলে এখন ওর ভ্যানিটিটা ফিট করে নিবে।
ওরা এগুলা পার্ট বাই পার্ট সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছে। এখন এগুলো বের করে সব কিছু দেখবে কিভাবে কি করা যায়, কিভাবে সিস্টেম করবে।
তারপরে যে দুইটা বড় বড় ছিদ্র, আমি যে ফেজা দিই।
এই তো এখন মোটামুটি ফিট করা হয়ে গিয়েছে, দেখছে সব ঠিক আছে কিনা। আর বাকিটা ও রুমে নিয়ে ফিট করবে, যেখানে ভ্যানিটিটা রাখবে। এই তো ভ্যানিটিটা রাখা হয়েছে, ড্রয়ারগুলোও লাগিয়ে দিল। আর আমার ছেলের রুমের ফার্নিচারের কালার হচ্ছে ব্ল্যাক আর গ্রে, তো ওটার সাথে ম্যাচিং করেই এই ভ্যানিটিটা নেওয়া হয়েছে। এখন ভ্যানিটির সাথে একটা মিররও এসেছে, ব্লুটুথ মিরর, যেটাতে পিছনে লাইট লাগানো আছে। তো মিররটা লাগানোর পরে ভ্যানিটিটা এত সুন্দর লাগছে, লাগানো হয়ে গিয়েছে। তো দেখুন ভ্যানিটিটা কেমন হয়েছে। এই তো এটার সাথে টুলটাও রেখে দিল। আমার কাছে খুবই ভালো লেগেছে, সুন্দর লেগেছে। আর ওর রুমের সাথেও একদম পুরো ম্যাচিং ওর ফার্নিচারের সাথে। এই তো আপনাদের একটু খুলে দেখাই কেমন হয়েছে। আর ড্রয়ারগুলো খুব স্মুথভাবে খোলে। এই তো এখন ভ্যানিটি রাখার পরে ওর ঘরটাকে কেমন দেখা যায় আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই জানাবেন ওর ঘর গোছানোটা কেমন হয়েছে।
ওই তো ফ্যানটাও ফিট করে নেওয়া হয়েছে। ফ্যানটা ফিট করার পরে এখন একটু জায়গা হয়েছে। এই তো ওর কিছু কসমেটিক্স এখানে রেখে দিয়েছি, রিমোট। আর এই লাইটটাও ওর পছন্দেই ও লাগিয়েছে। লাইটটাও অনেক রকমের কালার হয়, লেড লাইট, এটাও ওর পছন্দেই লাগিয়েছে। আর ওর রুমে একটা টিভিও দিয়েছি। এই সাইডে একটা প্রিন্টার আছে ওর। এই প্রিন্টারের জন্য একটা ফার্নিচার নিয়ে আসবো, ভ্যানিটির সাথেই রাখবো। তো সবাই কমেন্ট করে জানাবেন আমার ছেলের রুমটা গোছানো কেমন হয়েছে। আর ওর রুমে খুব সুন্দর রৌদ্র আসে। আর রুমের সাথে একটা বারান্দাও আছে, এই বারান্দা দিয়ে অনেক সুন্দর রৌদ্র আসে। আর এই বারান্দার ভিউটাও দেখতে খুব ভালো লাগে। মাঝে মাঝে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিউ দেখি। এখন আমরা একটি মার্কেটে চলে এসেছি। এই মার্কেটটার নাম হচ্ছে এজমে। এখানে ঘর ডেকোরেশন প্লাস অনেক ইলেকট্রনিক জিনিসও পাওয়া যায়, যেটার কোয়ালিটি অনেক ভালো।
আমার ঘরের ম্যাক্সিমাম জিনিসই এই মার্কেটে থেকেই কেনা। তো আমরা টিভির সাইডে চলে এসেছি একটা টিভি দেখার জন্য। আমাদের আগের টিভির ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছে, তো চিন্তা করলাম একটি নতুন টিভি কিনে নেই। আর আপনি যে টাকা দিয়ে ঠিক করাবেন আর কিছু টাকা দিয়ে নতুন টিভি কেনা যায়, তো কিছু করার নেই। সব কোম্পানির টিভি আছে এখানে, সনি, স্যামসাং, ফিলিপস, অনেক কোম্পানির টিভি আছে এখানে। তো ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা পছন্দ হয়। এই তো এই টিভিটা ভালো লাগছে, এটা হচ্ছে টিসিএল, এটাই ভালো লেগেছে তাই এটাই নিয়ে নিলাম। আর এই টিভিটার দাম ছিল সাতশো নিরানব্বই ইউরো, আর অফার প্রাইসে এসেছে সাতশো উনআশি ইউরো। আর টিভিটা হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চেস। এই তো টিভিটা গাড়িতে করে বাসায় নিয়ে আসলাম, যেহেতু গাড়িতে জায়গা ছিল। যদি গাড়িতে জায়গা না থাকতো তাহলে ওরা পরের দিন বাসায় ডেলিভারি দিয়ে যেত। তো আমার ছেলে আর আমার হাজব্যান্ড মিলে টিভিটা ঘরে নিয়ে যাচ্ছে। এখন টিভিটাও আনপ্যাকিং করে এটাকে ফিট করে নেবে। আর আমার আগের টিভিটা ফিফটি ফাইভ ইঞ্চেস ছিল, তো আগের টিভিটার চাইতে এই টিভিটা অনেক বড় লেগেছে। এখন আমার ছেলে আর আমার হাজব্যান্ড মিলে টিভিটা ফিট করে নিচ্ছে।
টিভিটা ফিট করা হয়ে গিয়েছে। এখন আমার ছেলে টিভিটা সেটিং করে নেবে, সাউন্ড বক্সটাও সেটিং করে নেবে এটার সাথে। তো টিভি সেটিং করা শেষ। আপনাদের কাছে সব কিছু কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ব্লগটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।